আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। শীতের সকালের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের এই ভ্লগটা শুরু করতে যাচ্ছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি খুবই আনন্দিত, কেননা আমার নতুন গোলাপ গাছে ফুল ফুটেছে। এটা তো পুরাতন গোলাপ গাছ, তাই না? আর এই পুরাতন গোলাপ গাছের ফুলটাও কিন্তু অনেক সুন্দর এবং নতুন গোলাপ গাছের ফুলটাও অনেক সুন্দর। সেটা হচ্ছে কালো খয়েরি। আপনাদের ভাইয়া শখ করে কালো গোলাপ নিয়ে এসেছিল, কিন্তু সেটা আমি বুঝতে পেরেছি যেটা একদমই পুরোপুরি কালো নয়, এটা কালো খয়েরি। অনেক সুন্দর দেখা যাচ্ছে না? তো চলুন সকালে রান্না বান্নাটা শুরু করে দেই। আজকে মিষ্টি কুমড়া দিয়ে আমি মুরগির মাংস রান্না করব। এই জন্য প্রথমে অর্ধেক পরিমাণ মিষ্টি কুমড়া নিয়েছি আর অর্ধেক পরিমাণটা রেখে দিয়েছি, যাতে করে পরবর্তীতে অন্য কোনো রান্না আমি করতে পারি। পুরোটুকু রান্না করতে গেলে দেখা যাবে যে শেষ হতে যাচ্ছে না, ওইটা আমি ভাজি করব পরবর্তীতে। আর অর্ধেক পরিমাণটা আমি আজকে রান্নাই করে ফেলি, কি বলেন তাই না? মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। এই যে মুরগির মাংসগুলো আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি, এখন আমি রান্না করতে যাব। আমার চ্যানেলে কিন্তু মুরগির মাংসের রান্না অনেক আছে, এই জন্য আমি আজকে কোনো রেসিপি শেয়ার করলাম না আপনাদের মাঝে। তবে মুখেই বলে দিচ্ছি, আমি মশলাপাতি দিয়ে মাংসটাকে প্রথমে কষিয়ে নিয়েছি এবং তারপরে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে ভালোভাবে রান্না করে নিয়েছি। এই তো রেসিপি। বাই the way, অনেক দিন বাবার বাড়িতে ঘুরে আসলাম, তাই না? এই জন্য কাজে কিন্তু আলসেমি চলে আসছে। সব কাজেই আমার কেমন যেন অলসতা লাগে। আমি একদম ধীরে সুস্থে কাজ করতে করতে কখন যে বেলা গড়িয়ে যাচ্ছে সেটা আমি বুঝতেই পারছি না। তো যাই হোক, কি আর করব, দুই একদিন আবার কাজ করতে করতে আবার দেখবেন যে আবার রেগুলার আমি একটা কর্মব্যস্তময় জীবনের মধ্যে ফিরে আসব। আপনাদের মধ্যে কি এরকম হয় যে কোথাও ঘুরতে গেলে বা বাবার বাড়ি বা বোনের বাড়িতে চার পাঁচ দিন থাকলে নিজের মধ্যে আলসেমি চলে আসে? বাবার বাড়িতে থাকার কারণে আমি আমার শ্বশুর বাড়ির আপডেট সম্পর্কে আপনাদেরকে জানাতে পারিনি, তবে আমি বাড়িতে আসার পরে পুরোই হতভম্ব হয়ে গেছি। হতভম্ব বললে ভুল হবে, আমি পুরোটা অবাকই হয়ে গিয়েছি। কারণ আমার বাড়ির উঠান, পেছনের বাড়ির উঠানটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। তবে আমি সকালবেলার খাবারটা খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে আমি আমার পিছন বাড়ির ভিউটা শেয়ার করব। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই মুরগির মাংসটাকে ভাত দিয়ে খেয়ে নেব এবং একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলে তারপরে যাব পেছন বাড়িতে। আপনারা আমার ব্লগটা এনজয় করবেন আশা করি। আর আমার রান্নাটা আজকে কেমন হয়েছে সেটা কমেন্ট করে লিখতে ভুলবেন না কিন্তু। এবং তরকারিটার কালার অনেক সুন্দর এসেছে, যারা দেখেননি তারা দেখে নেন, অনেক সুন্দর কালার এসেছে। অতিরিক্ত তেল আমি এখানে ব্যবহার করিনি। যারা মনে করবেন যে আমি অতিরিক্ত তেল ব্যবহার করেছি তাদেরকে বলছি, মুরগি থেকে যে এক্সট্রা তেলটা থাকে, যে চর্বিটা থাকে, সেটাই কিন্তু তরকারির উপরে উঠে এসেছে।
ভিডিওর এতটুকু অংশ পর্যন্ত যারা চলে এসেছেন তাদেরকে আমি আমার সেই পুরনো কথা বলবো, বিশেষ করে যারা নতুন আছেন তাদেরকে বলবো, আমার ভিডিও যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আমার আজকের ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে যে সুন্দর একটা কমেন্ট করে আসবেন। আর যারা পুরাতন বন্ধুরা আছেন আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছেন, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তো খাওয়া দাওয়ার পর্ব আমি শেষ করে ফেলেছি। শেষ করার পরে বাইরের উঠানে আমি চলে আসলাম, মানে পেছন বাড়ির উঠানে। দেখেন পুরো ডালপালা সমস্ত কিছু আপনাদের ভাইয়া একদম কেটে বাড়ি একদম ধোয়া করে ফেলেছে। আমি রোজকার মতোই সূর্যের সাথে একটু খেলা করছি, কারণ অনেক দিন পর কিন্তু সূর্য উঠেছে। আমার বাবার বাড়িতে যে দশ বারো দিন ছিলাম একবারও সূর্যের দেখা পাইনি এত ভোরবেলা, আজকে পেয়ে আমি খুবই আনন্দিত। যাই হোক, এখন আপনাদের ভিউটা দেখাই। দেখেন কত সুন্দর করেছে, তাই না? ঘাস লাগিয়েছে, একদম মাঝখান দিয়ে রাস্তা করেছে এবং আমার ফুল গাছগুলো অনেক সুন্দর করে মাঝখানে একটা টব বসিয়েছে। এটা কিন্তু মুরগির রাখার খোপ ছিল, খোপ টাইপের কিছু, তো সেটাকে তুলে নিয়ে এসে এইখানের ভিতরে এর ভিতরে মাটি দিয়ে তারপরে ঘাস লাগিয়ে সুন্দর করে তার মাঝখানে অনেকগুলো গাছ লাগিয়েছে। দেখতে ভালোই লাগছে, তাই না? অনেক সুন্দর করেছে। ফোনে হয়তো বা আপনাদেরকে বোঝাতে পারছি না, তবে অনেক সুন্দর। আর এই দেখেন কালো খয়েরি হচ্ছে গোলাপটা মাঝখানে রেখেছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই ছিল আমার ছোট্ট একটি ভ্লগ ভিডিও, আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভ্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।